আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন শীতের সবজি মানে একদম মজাদার খাবার তৈরি হবে। অনেকের বাচ্চারা এই সবজি খেতে চায় না। তো চলুন আজকে টাটকা টাটকা সুন্দর সুন্দর সবজি দিয়ে আমরা কি বানিয়ে খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন এখানে সব সুন্দর সুন্দর সবজি দিয়ে পাকোড়া বানিয়ে নিয়েছি। খুবই মজাদার মুখরোচক একটি পাকোড়ার রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো বন্ধুরা চলুন আমার কিচেনে চলে যাই। তো আলহামদুলিল্লাহ পাকোড়াগুলো খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। এখন আমরা এখানে নিয়ে নিব গাজরগুলো গ্রেট করে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তিন পিস গাজর গ্রেট করে নিয়েছি। এখানে কালি কুচি করে নিয়েছি, পাতাকপি আর ধনিয়ার পাতা কুচি করে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি।
পালং শাক।
আর এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি প্রায় এক বাটি দিয়ে দিলাম। আর এখানে মেজারমেন্ট কাপের এক কাপ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু চাট মশলা আর দিয়ে দিব হলুদের গুঁড়া। একদম ঘরোয়া অল্প মশলা দিয়ে আমি এই পাকোড়াগুলো বানাবো। আর দেখতে পেলেন আমার হাঁসের ডিম দিয়ে দিলাম। এখানে হাঁসের ডিম দিলে পাকোড়াটা খেতে আরও মজা হবে।
এবার আমি হাতে।
দিয়ে খুব ভালো করে এগুলো মেখে নিব। আর সবজিতে যে পানি আছে ওই পানিতেই মাখা হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমি চুলাইতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যান বসিয়ে তেলটা পরিমাণ মতো গরম করে নিয়েছি, দেখতেই পেলেন। এখন একে একে ভেজে তুলে নিব। আর এই পাকোড়াগুলো খেতে খুবই ভালো, শীতের সন্ধ্যায় এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ পাকোড়াগুলো খেতে কিন্তু খুবই মজার ছিল। আর এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন কার কার এই পাকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। তো শীতের সন্ধ্যায় এইভাবে যদি মুখরোচক খাবার খাওয়া যায় আর টাটকা টাটকা সবজি দিয়ে, তাহলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। অনেকের বাসায় কিন্তু বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাদের এই ধরনের ঝটপট পাকোড়াটা বানিয়ে খাওয়াতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা সন্ধ্যায় এই গরম গরম পাকোড়াগুলো কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। তো কেমন লেগেছে ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। অবশ্যই যারা সাপোর্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করতে পারেননি তাদেরকে অনুরোধ রইল আমার সাপোর্ট করার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষভাবে অনুরোধ রইল।
আর এই শীতের দিনে রব্বুল আলামিন আমাদের ঠান্ডা পানি দিয়ে অজু করার জন্য সবার গুনাহ মাফ করুন আর সবাইকে হিদায়েত দান করুন, যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আর এই ঠান্ডার দিনে ঠান্ডা পানি দিয়ে অজু করলে অনেক বেশি সোয়াব, তাই অনুরোধ করব সবাই পারলে একটু পাঁচ ওয়াক্ত নামাজের সময় বের করে নামাজটা পড়ে নেবেন। ইনশাল্লাহ সবাই পড়বেন আশা করব। তো আমরা এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পেলেন কিভাবে কালারটা করে ভেজে নিছি। এই মুখরোচক পাকোড়া কিন্তু আমাদের একদম রেডি খাওয়ার জন্য। তো ভিডিওটি আর বড় করব না, সবাই এইভাবে বানিয়ে খেয়ে নেবেন। আর অবশ্যই একটি টিস্যুর উপরে উঠাবেন, যদি বাড়তি কোনো তেল থাকে তাহলে শুষে নিবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজ আপনাদের পাকোড়াটা একটু ভেঙে দেখায় ভিতরে কতটা সুন্দর সবুজ এই আমি এই সবজিগুলো দেখুন, বাচ্চা এবং বড়দের অনায়াসে খেয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।